তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরবো তোমাদের সম্পর্কটার মধ্যে কোনো কারণবশত কথা বন্ধ হয়ে রয়েছে, যে কোনো কারণেই হোক না কেন, ভুল বুঝাবুঝি, মান অভিমান বা ঝগড়া হয়ে গেছে, মূলত তোমাদের সম্পর্কটার মধ্যে একে অপরের সঙ্গে বর্তমানে কথা বন্ধ, তুমি সেই মানুষটিকে প্রচণ্ড মিস করছো, সে মানুষটি তোমাকে মিস করছে কিনা এ বিষয়ে তোমার মনে নানান রকম প্রশ্ন কাজ করছে এবং এর সঙ্গে তোমার মনে একটা ভয়ও কাজ করছে, সে মানুষটা হয়তো আমাকে ছেড়ে চলে যাবে, সে মানুষটা তোমার লাইফে আর ফিরবে না। কেননা যখন কথাবার্তা বন্ধ থাকে তখন কিন্তু আমরা এই সমস্ত ভয়গুলো বা এই সমস্ত ভয় ভীতিকর সিচুয়েশনের মধ্যে কিন্তু সবাই পড়ে থাকি। অলসো সে মানুষটা হয়তো অন্য কোনো সম্পর্কের মাঝে জড়িয়ে গেছে কিনা এই ভয়টাও কিন্তু আমাদের মনের মাঝে চলতে শুরু করে। বাট তুমি সে মানুষটিকে মিস করছো, এবার তুমি জানতে চাইছো সে মানুষটা তোমাকে মিস করছে কিনা। তো তোমাদেরকে বলে রাখি বন্ধুরা, এ নিয়ে কিন্তু ইতিপূর্বে আমি দুই একটা ভিডিও বানিয়েছি এবং সেই দুই একটা ভিডিওতে তোমরা যথেষ্টই ভালোবাসা দেখিয়েছো। এবার প্রশ্ন হচ্ছে কি, আমি সেই ভিডিওতে যে কটা সাইন তুলে ধরেছি প্রত্যেকের মধ্যেই যে এই সাইনগুলো পরিলক্ষিত হবে বা প্রত্যেককেই যে এই সাইনগুলো পাবে এমন কিন্তু মানে নেই। কেননা প্রত্যেকটা মানুষের মানসিকতা আলাদা, প্রত্যেকটা মানুষের সম্পর্কে সিচুয়েশন আলাদা, প্রত্যেকটা মানুষের দুটো মানুষের যে মন মানসিকতা, সে দুটো মানুষের মন মানসিকতার মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে এবং দুটো মানুষের ভালোবাসার যে সিচুয়েশন, সেই সিচুয়েশনের মধ্যেও কিন্তু অনেকটাই পার্থক্য রয়েছে। তাই সবার ক্ষেত্রেই যে আমি ইতিপূর্বে যে দুটো ভিডিও তুলে ধরেছি, সেই দুটো ভিডিওতে যে বলা সাইনগুলো তোমাদেরকে আমি বলেছি, সেই সাইনগুলো যে পাবে এমন কোনো মানে নেই। তাই আমাকে অনেকে রিকোয়েস্ট করেছে যে দাদা এই বিষয়ের উপরে আপনি আর একটা ভিডিও বানান, কেননা কিছু সাইন আমার সঙ্গে মিলছে বাট আমি আরও কিছু স্ট্রং সাইন চাই। তো তোমাদের সকলের রিকোয়েস্টের প্রতি দৃষ্টি রেখে কিন্তু আমি নতুন সাইন তোমাদের সামনে আবারও তুলে ধরতে চলেছি। আর একটা কথা বলি, নতুন এই দুটো সাইন কিন্তু খুবই ইম্পর্টেন্ট সাইন। একটা ভিডিওতে যদি আমি একসঙ্গে 4-5টা সাইন তোমাদের মাঝে তুলে ধরতাম না, তোমরা সেই সমস্ত সাইনগুলোকে নিয়ে কিন্তু ভাবতে বাধ্য হতে। কেননা সকলের ক্ষেত্রে যে 4-5টা সাইন যে পরিলক্ষিত হবে এমনটা কিন্তু না। অনেকের ক্ষেত্রে দুটো সাইন যদি তোমরা বুঝতে পারো বা লক্ষণগুলো যদি তুমি ফিল করতে পারো, তবে কিন্তু যথেষ্ট সে মানুষটা যে তোমাকে মিস করছে এটাকে বোঝার জন্য। তো চলো আজকের ভিডিওতে তোমাদের মাঝে আমি নতুন দুটো সাইন তুলে ধরবো এবং সেই দুটো সাইনের মধ্যে একটা হচ্ছে প্র্যাকটিক্যাল সাইন আর একটা হচ্ছে ইউনিভার্সের দ্বারা দেওয়া সাইকোলজি অনুসারে তুমি মনের দিক থেকে বা মানসিক দিক থেকে সেই সাইনটিকে ফিল করবে। তো প্রথমত তোমাদেরকে আমি বলবো প্র্যাকটিক্যালি সাইন। যখন তোমাদের সম্পর্কটার মধ্যে ভালো সিচুয়েশন ছিল, যখন তোমরা একে অপরের মনের মাঝে বিরাজ করতে, যদি এখনও একে অপরের মনের মাঝে বিরাজ করো, বাট তোমাদের ঝগড়ার কারণে তোমরা দূরত্ব মেনটেন করে চলছো, বাট একে অপরের মনের মাঝে কিন্তু তোমরা এখনও বিরাজ করো। বাট যখন তোমাদের সম্পর্কটা ভালো ছিল, তোমরা একে অপরের সঙ্গে সুসম্পর্কভাবে থাকতে, কথা বলতে, মেলামেশা করতে, সেই সময় তুমি তোমার ভালোবাসার মানুষটাকে অনেক অনেক কথা বলতে যে এটা করো, ওটা করো না, ওই জায়গায় যেও না, এই খাবারটা খেও না, এই মানুষগুলোর সঙ্গে মিশো না। লক্ষ্য করে দেখবে সে মানুষটা কিন্তু তোমার বলা কথাগুলোকে সম্পূর্ণ অংশে শুনতো না এবং এই শুনতো না বলে যে তোমার অভিমান হতো তা কিন্তু না। কেননা ভালোবাসার মানুষটাকে তুমি বলেছো বলেছো মানে যে তোমার কথা শুনতে হবে এমনটা না, সে মানুষটাও কিন্তু তোমাকে ভালোবাসে বলে কিছু কিছু কথা শুনতো, কিছু কিছু বিষয় কিন্তু সে ইগনোর করতো। এবার যখন তোমাদের সম্পর্কটার মধ্যে এরকম সিচুয়েশন চলছে, তোমাদের কথাবার্তা বন্ধ হয়ে গিয়েছে বা সে মানুষটা তোমাকে ছেড়ে চলে গিয়েছে, বা তোমার মনের মাঝে বিশ্বাস রয়েছে সে মানুষটা তোমাকে ভালোবাসে, তোমার লাইফে ফিরে আসবে, তুমি তাকে প্রচণ্ড মিস করছো, তোমার মনে ভয়ও কাজ করছে যে সে মানুষটা ফিরবে কি ফিরবে না বা অন্য কোনো সম্পর্কের মাঝে জড়িয়ে গেছে কি না। তার পাশাপাশি তোমার মনের মাঝে কিন্তু কিছু প্রশ্নও কাজ করছে যে সে মানুষটা সত্যিই কি আমাকে মিস করে, যদি মিস করে তার সাইন বা সংকেত কী।
তো কথা হচ্ছে, তুমি যে কথাগুলো সম্পর্কটা ঠিক থাকাকালীন সে মানুষটিকে বলতে, তখন তোমার সেই ভালোবাসার মানুষটা সে কথাগুলো শুনতো না। ইদানিং তুমি প্র্যাকটিক্যালি লক্ষ্য করে দেখবে বা সে মানুষটার প্রতি যদি একটু খেয়াল করো বা কারো মাধ্যমে যদি খবর পাও, দেখবে সে মানুষটা কিন্তু তোমার কথাগুলোকে মেনে চলছে, তোমার পছন্দ মাফিক ড্রেস পরবে, তোমার পছন্দ মাফিক কাজগুলো করবে, তোমার বলা মানুষগুলোর সঙ্গে মিশবে না, তোমার পছন্দ মাফিক জায়গাতে গিয়ে বসে থাকবে। মানে সে যে তোমাকে মিস করছে সেই বিষয়টাই কিন্তু সে তার কাজের দ্বারা তোমাকে বোঝানোর চেষ্টা করবে। যে কথাগুলো তুমি সম্পর্কটা ঠিক থাকাকালীন তাকে বলেছ, সে তখন ইম্পর্টেন্ট দেয়নি, আজ সে মানুষটা তোমাকে যে মিস করছে সেই মিসিং সিগন্যালগুলো কিন্তু সে কাজের দ্বারা তোমার সামনে তুলে ধরবে। এবার তুমি যদি তার বাড়ির কাছাকাছি হয়ে থাকো তবে তুমি নিজে থেকেই সেগুলো দেখতে পারবে। দূরে হলে পরে কিন্তু তুমি বন্ধু মারফতে বা তার কোনো আত্মীয়ের সঙ্গে তোমার যদি সম্পর্ক থেকে থাকে তার মারফতে কিন্তু তুমি এই বিষয়গুলো শুনতে পারবে যে হ্যাঁ, এখন সে এই কাজগুলো করে, যে কাজগুলোকে তুমি একটা সময় করতে বলতে সেই মুহূর্তে সে করতো না, ইগনোর করতো, বা আজ কিন্তু সে কাজগুলো করছে। এই যে তোমার পছন্দের কাজগুলো সে করছে, তোমার কালারটাকে সে নিজের কালার বা নিজের পছন্দের কালার বলে মেনে নিয়েছে, তোমার পছন্দের ড্রেস পরছে, তোমার পছন্দের হিরোর সিনেমা দেখছে, তোমার পছন্দের জায়গায় ঘুরতে যাচ্ছে, তোমার পছন্দের খাবার খাচ্ছে, সব কিছুকে মিলিয়ে তোমার পছন্দ অনুযায়ী কাজ করছে। এরই কিন্তু একটা বড় সংকেত হচ্ছে সে মানুষটা তোমাকে মিস করছে। বাট সে মানুষটা তোমাকে মিস করলেও সে সমস্ত বিষয়গুলো তোমার সামনে তুলে ধরতে পারছে না। কেন পারছে না? হয়তো তোমার সঙ্গে কথা বলছে না বলে তুমি সে মানুষটার সঙ্গে কথা বলার জন্য রিকোয়েস্ট করেছিলে, সে মানুষটা তোমাকে ইম্পর্টেন্ট দেয়নি সম্পর্কের যখন ঝগড়াটা প্রথম অবস্থায় থাকে। এবার তুমি বারবার যখন রিকোয়েস্ট করার পরে চুপ করে গেছো, সে মানুষটা তোমাকে নিজে থেকে ফোন করতে পারছে না, তার মনের মধ্যে আত্মগ্লানি কাজ করছে, সেও ইতস্তত বোধ করছে, তাই কিন্তু সে তোমার পছন্দের কাজগুলো করছে তোমাকে মিস করছে বলে। এটা হলো প্র্যাকটিক্যালি সাইন। এবং সাইকোলজি অনুসারে বা ইউনিভার্সের দেওয়া সাইন যদি বলে থাকো, সেটা হচ্ছে কি, তুমি তোমার লাইফে নর্মাল লাইফ লিড করছো, তোমার সঙ্গে তোমার পার্টনারের ঝগড়া হয়ে যাওয়ার কারণে তুমি বেশ হ্যাপিও থাকো না, আবার খারাপই বেশি থাকো। কেননা সম্পর্কের মাঝে যখন এরকম সিচুয়েশন কাজ করে তখন কিন্তু আমরা ভালোবাসা মানুষটার কথা বারবার মনে পড়ে এবং আমরা খুব স্যাড মুভমেন্টে থাকি। হঠাৎই তুমি লক্ষ্য করে দেখবে অকারণীয়ভাবে, কোনো কারণ নাই, তোমার লাইফে এমন কোনো ভালো ঘটনা ঘটেনি যে ঘটনার জন্য তুমি আনন্দ পাবে। নর্মাল তোমার জীবনযাপন চলছে, হঠাৎই তুমি দেখবে তোমার মনের মাঝে কিন্তু বিশাল একটা আনন্দ কাজ করছে, মানে অকারণীয় তোমার মনের মাঝে আনন্দ কাজ করছে, বেশ খুশি খুশি লাগছে, তুমি কিছুই বুঝতে পারছো না যে কী কারণে আমার মনের মধ্যে এত খুশি খুশি লাগছে। এর কারণটা কি জানো? সে মানুষটা বর্তমানে খুশিতে রয়েছে, সে মানুষটা বর্তমানে তোমার কথা খুব ভাবছে, তোমাকে মিস করছে, সে তোমার সঙ্গে থাকাকালীন পজিটিভ বিষয়গুলোকে ভেবে সেগুলোকে ফিল করছে, তাই তুমি তার ভাইব্রেশনগুলো পাচ্ছ। যেরূপভাবে যখন তুমি একাকী বসে থাকো বা সে মানুষটার কথা প্রচণ্ড ভাবো যে তোমাদের সম্পর্কটার মধ্যে তোমরা কোথায় ঘুরতে গিয়েছিলে, কী করেছিলে, একে অপরকে কত প্রতিশ্রুতি দিয়েছিলে, তোমাদের সম্পর্কটার মধ্যে কত সুন্দর সময় ছিল, মেইনলি ভালো ভালো সময়গুলোর কথা স্মরণ করে যেমন তুমি ভালো থাকো, যেমন সে সমস্ত কথাগুলোকে স্মরণ করলে তোমার যেমন ভালো লাগে, একই রকমভাবে বর্তমানে তোমাদের কথাবার্তা বন্ধের কারণে তুমি কষ্টে রয়েছো, দুঃখে রয়েছো, সে মানুষটাও কিন্তু একটা সময় পর তোমার কথা ভাবতে শুরু করে। তার মান অভিমান যখন কেটে যায় বা কমে যায় তখন কিন্তু সে মানুষটা তোমার কথা ভাবে, তোমার সঙ্গে ঘটে যাওয়া সমস্ত ভালো মন্দ বিষয়গুলোকে ভাবতে শুরু করে এবং তোমাদের মধ্যে যে পজিটিভ সিচুয়েশনগুলো ক্রিয়েট হয়েছিল ঘুরতে যাওয়ার বিষয়ে বা এমন কিছু রোমাঞ্চকর সিচুয়েশন, যে রোমান্টিক সিচুয়েশনগুলোকে সে ভেবে ভেবে কিন্তু হ্যাপি হচ্ছে। সে তোমার কথা ভাবছে, মনে মনে তোমাকে ফিল করছে। এই যে সে তোমার কথা ভেবে যে মনে মনে আনন্দিত হচ্ছে, এই ফিলিংসটা ইউনিভার্সের তরফে তোমার কাছে কিন্তু আসছে এবং তুমি কিন্তু এই জন্যই কিন্তু অকারণীয় আনন্দে আছো। তুমি বুঝতে পারছো না যে আমার লাইফে তো এমন কোনো কিছু হয়নি যে কারণের জন্য আমি আনন্দ থাকবো, বাট কেন আমার মনে এত আনন্দ কাজ করছে? কেননা সে মানুষটা তোমার কথা ভেবে বর্তমানে আনন্দ রয়েছে, সেজন্যই কিন্তু তুমি আনন্দটাকে ফিল করছো। বা সে মানুষটা অন্য কোনো কারণবশত হয়তো আনন্দে আছে বলেই কিন্তু ইউনিভার্স তোমার কাছে আনন্দের বার্তাটা পাঠাচ্ছে এবং তুমি কিন্তু আনন্দে রয়েছো। অনুরূপভাবে সে মানুষটা যখন দুঃখে থাকবে, তোমার কথা ভেবে যখন দুঃখে থাকবে, তখন লক্ষ্য করে দেখবে সারাদিনের মধ্যে এমন কোনো ঘটনা ঘটেনি যে জন্য তুমি দুঃখে আছো বা দুঃখে থাকার কথা আজকে। হঠাৎই তুমি দেখবে নর্মাল দিনের মধ্যেও কিন্তু তুমি অকারণীয়ভাবে তোমার মনটা খুবই খারাপ হয়ে যাবে। কোনো কারণ নেই, যে মন খারাপের যে একটা যথেষ্ট কারণ তেমন কোনো কারণ নেই, বাট হঠাৎই তোমার মনটা খারাপ হয়ে গেল। সারাদিন বেশ ভালোই ছিল, কেন যে তোমার মনটা খারাপ হয়ে গেল? তোমার চোখ দিয়ে দু চোখ বয়ে জল ঝরতে শুরু করেছে। এই যে জল ঝরতে শুরু করেছে, এই যে তুমি কষ্ট পাচ্ছ, এর পেছনে কারণ হচ্ছে সে মানুষটা তোমার কথা ভেবে কষ্ট পাচ্ছে। যেভাবে সে মানুষটা তোমার কথা ভেবে আনন্দ পাচ্ছিল, দেন তুমি আনন্দটাকে ফিল করছিলে, অনুরূপভাবে সে মানুষটা বর্তমানে কিন্তু তোমার কথা ভেবে কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে, যে জন্যই কিন্তু তুমিও হঠাৎই দুঃখ পাচ্ছ। এবং এই দুঃখ পাওয়ার পেছনে কিন্তু তুমি কারণ খুঁজতে শুরু করেছো যে আমি কেন দুঃখ পাচ্ছি, আমার সঙ্গে তো এমন কোনো কিছু আজকে ঘটেনি, বাট কেন দুঃখ পাচ্ছি? এই দুঃখ পাওয়ার কারণ হচ্ছে সে মানুষটা বর্তমানে তোমার কথা ভেবে দুঃখ পাচ্ছে, তোমার কথা ভেবে কষ্ট পাচ্ছে, যার জন্যই কিন্তু ইউনিভার্স তোমাকে তার দুঃখের ভাইব্রেশনটা পাঠিয়েছে এবং সেই বিষয়টাকেই ফিল করে তোমার মনের মাঝেও কিন্তু দুঃখটা উৎপন্ন হয়েছে। এই বিষয়গুলো তাদের সঙ্গে হয়ে থাকে যাদের সম্পর্কটার মধ্যে বর্তমান কথা বন্ধ রয়েছে, দূরত্ব মেনটেন করে চলছে, তারপরেও কিন্তু তারা একে অপরকে প্রচণ্ড মিস করে, একে অপরকে প্রচণ্ড ভালোবাসে। কথাবার্তা বন্ধ হয়েছে তো কী হয়েছে, সবসময় যে কথাবার্তা হলেই যে সে মানুষটা আমাদেরকে ভালোবাসে এমনটা কিন্তু না। অনেক সময় কথাবার্তা বন্ধ থাকার ফলেও কিন্তু সে মানুষটার প্রতি ভালোবাসা আরও বেড়ে যায়। লক্ষ্য করে দেখবে, কেননা কিছুটা সময় দূরত্ব মেনটেন করার পরে কিন্তু সে মানুষটার প্রতি আমাদের ভালোবাসা সকলেরই কিন্তু বাড়তে শুরু করে। অনুরূপভাবে সে মানুষটাও কিন্তু বর্তমানে তোমাকে প্রচণ্ড মিস করছে, যার জন্যে কিন্তু তুমি হঠাৎই আনন্দিত হচ্ছ এবং হঠাৎই দুঃখে থাকছো। এই হচ্ছে ইউনিভার্সের দ্বারা দেওয়া সাইন। প্রথম কার্ডটা প্র্যাকটিক্যাল সাইন এবং দ্বিতীয় কার্ডটা মনোবিজ্ঞানের থ্রুতে বা ল অফ অ্যাট্রাকশনের থ্রুতে ইউনিভার্সের দেওয়া সাইন তোমাদের সামনে তুলে ধরলাম।